ইলিশ পোলাওয়ের জন্য ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা আমার কাছে ছিল না। এখানে আমি বেরেস্তা করে নিয়েছিলাম ফ্রাই প্যানে তেল দিয়ে, সেটার মধ্যে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে নিলাম। এখানে দিয়ে দিব হচ্ছে এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর সাথে দিব টক দই। আর এখানে হচ্ছে তিন চা চামচ পরিমাণ আমি টক দই দিব। এটাকে ভালো করে মিক্স করতে হবে, কাঁচা স্মেলটা যাতে চলে যায়। সাথে আমি স্বাদ মতো লবণ দিব, আর টক দইয়ের বাটিটা ধুয়ে এখানে একটুখানি পানি দিব।
একটু পানি সহ টক দইয়ের বাটিটা ধুয়ে পানি দিয়েছি। আল্লাহ, একটু বেশি পড়ে গেছে মরিচের গুঁড়োটা, এটা সমস্যা নেই। এক চিমটি হলুদের গুঁড়া দিব, হচ্ছে লবণ, একটু এটাকে মশলার কাঁচা গন্ধটা গেলে একটু চিনি দিয়ে দিলাম। এখন এটার মধ্যে দিয়ে দিব ইলিশ মাছের পিস। এটাকে ইলিশ মাছটাকে আমি হাফ কুক করে নিব, ঢাকনা দিয়ে দিব। বিসমিল্লাহ। ইলিশ পোলাও এখন ইলিশটা আমি উঠিয়ে রাখছি। এখন এটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে দিব হচ্ছে পোলাওয়ের চাল ধুয়ে রাখা। এটাকে এখন মিক্স করে দুই থেকে তিন মিনিট আমি ভেজে নেব। আর এই পাশে হচ্ছে ইলিশটাকে উঠিয়ে রেখেছি। এখানে ইলিশের পিসটা উঠিয়ে রেখেছি। আর এই ঝোলটার মধ্যে আমি এখন ভেজে নিয়েছি যেহেতু চালটাকে, আমি এখন চালের ডাবল পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে লবণটা একটু টেস্ট করে নিব। লবণটা যদি ঠিক থাকে সেক্ষেত্রে আমি ঢাকনা দিয়ে পোলাওটা হতে রেখে দিব। হুম, একদম ঠিক আছে।
এখন ঢাকনা দিয়ে রেখে দেবো।
ঢাকনা খুলে কিন্তু এর মাঝখানে দুই তিনবার দেখেছি। এরপর যখন পানি শুকিয়ে এসেছে আমি ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিয়েছিলাম, সাথে বেরেস্তাও দিয়ে দিয়েছিলাম। আম্মুর ফোন কল আসাতে আমার কোনো ধরনের ভিডিও ক্লিপস আর নেওয়া হয়নি, বাট মাশাআল্লাহ দেখেন কি সুন্দর হয়েছে ইলিশ পোলাওটা, অ্যান্ড খুবই ঝরঝরে হয়েছে অ্যান্ড অনেক টেস্ট হয়েছে। আপনারা এত সিম্পল একটা রেসিপি যে এত টেস্টি হতে পারে এটা ট্রাই না করলে বুঝতে পারবেন না, একবার হলেও এইভাবে ট্রাই করবেন। Thanks for watching my videos and রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কেউ যদি এটা ফলো করে থাকেন, এই রেসিপি ফলো করে কুক করেন, অবশ্যই আমাকে পরে নেক্সট কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।